এমপি আনোয়ারুল আজিম আনারকে প্রাণনাশ করার পর বাইশশো টাকার কিমা করা যন্ত্র দিয়ে তার শরীরের এক অংশের মাংস কিমা করা হয় বলে দাবি করেছে আনন্দবাজার পত্রিকা। জানেন, আনন্দবাজার পত্রিকা ভারতের একটি সুনামধন্য গণমাধ্যম। তারা ভারতের যে কলকাতা সিআইডি পুলিশ রয়েছে সেই সিআইডি পুলিশের এক অংশের বরাত দিয়ে এই তথ্যটি নিশ্চিত করেছেন। নেপালে পালিয়ে যাওয়া সিয়ামকে আটকের পর সিয়ামের কাছ থেকে তথ্য নিয়ে জানা যায়, কলকাতার নিউ মার্কেট এলাকার একটি দোকান থেকে মাংস কিমা করার একটি যন্ত্র কেনা হয় বাইশশো টাকা দিয়ে, অর্থাৎ এই সিয়ামই ক্রয় করে। এরপর সেই কিমা করা যন্ত্রটি ক্রয় করে নিয়ে কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেনে আনা হয়। এরপর এমপি আনোয়ারুল আজিম আনারের শরীরের মাংসের এক অংশ এই কিমা করা যন্ত্র দিয়েই মূলত কিমা করা হয়, যাতে করে এই অস্তিত্ব আর না থাকে এবং পুলিশ এমপি আনোয়ারুল আজিম আনারের কোনো কুল কিনারা বের না করতে পারে। কিন্তু কলকাতা সিআইডি পুলিশের এক অংশ দাবি করেছে বাইশশো টাকার এই কিমা করা যন্ত্র দিয়ে এমপি আনোয়ারুল আজিম আনারের শরীরের পুরো অংশের মাংস কিমা করা কিন্তু সম্ভব নয়। এই জন্য অন্যান্য অংশের মাংসগুলো ছোট ছোট টুকরো করে ট্রলি ব্যাগে পুরে বিভিন্ন স্থানে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে গত মাসের বারো তারিখে এমপি আনোয়ারুল আজিম আনার দর্শনার বর্ডার দিয়ে তিনি ভারতে যান চিকিৎসার জন্য। এরপর ওই দিনই বন্ধু গোপালের বাড়িতে আশ্রয় নেন। পরের দিন একটি জরুরি কাজে কলকাতা নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেনে যান। এরপর যাওয়ার পর সেখানেই তিনি নির্মমভাবে প্রাণনাশের শিকার হন। যে প্রাণনাশের ঘটনাটি নাড়া দিয়েছিল পুরো ভারতবর্ষ নয় এবং পুরো পৃথিবী জুড়ে। এরপর একে একে থলের বিড়াল বেরোতে শুরু করে। আটক করা হয়েছে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু সহ অনেককে। সব মিলে বলা যায় যে এই ঘটনাটি এই মুহূর্তে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। এমপি আনোয়ারুল আজিম আনারের প্রতিদিন কোনো না কোনো আপডেট কিন্তু আসছেই। সর্বশেষ গতকাল আনন্দবাজার পত্রিকা কলকাতা সিআইডি পুলিশের বরাত দিয়ে যে সংবাদটি প্রকাশ করেছে সেটি হচ্ছে এই যে সিয়াম, যিনি এমপি আনোয়ারুল আজিম আনারকে প্রাণনাশ করার পর নেপাল পালিয়ে গিয়েছিলেন, পরে সেখানেই নেপাল পুলিশের কাছে তিনি আটক হন। এরপর কলকাতা সিআইডি পুলিশ তার হেফাজতে নেন এবং তাকে জিজ্ঞাসাবাদে তিনি গতকালকে অথবা তার আগের দিন তিনি জানিয়েছেন যে এই এমপি আনোয়ারুল আজিম আনারের মাংস কিমা করে একেবারে মিশিয়ে ফেলার জন্যই মূলত তিনি একটি বাইশশো টাকার একটি কিমা করার যন্ত্র কেনেন কলকাতা নিউ টাউন এলাকা থেকে। সেখান থেকে নিয়ে তিনি নিজেই সেই সঞ্জীবা গার্ডেনের এমপি আনোয়ারুল আজিম আনারকে যে ফ্ল্যাটে প্রাণনাশ করা হয় সেই ফ্ল্যাটে এনে এরপর তার মাংসের এক অংশ সেটি দিয়ে কিমা করা হয়। যখন আর এত মাংস এই ছোট্ট যন্ত্র দিয়ে কিমা করা সম্ভব হয়নি, তখন অন্যান্য মাংসগুলো ছোট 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 টুকরো করে কসাই জিহাদ। এরপর কলকাতার বিভিন্ন খালে সেই মাংসগুলো ছড়িয়ে দেওয়া হয় এবং কিমা করা মাংস ওই ফ্ল্যাটের যে টয়লেট ছিল সেখানেই কিন্তু আসলে ফ্লাশ করে মিশিয়ে ফেলা হয়েছে। এরপরেও জানেন যে তার মাংসের একটি অংশ উদ্ধার করেছিল কলকাতা সিআইডি পুলিশ এবং বাংলাদেশের ডিবি পুলিশ একত্রিত হয়ে। সব মিলে বলা যায় যে এমপি আনারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় প্রতিদিন কিন্তু উত্তাল হয়ে উঠছে কালীগঞ্জ। তার যারা প্রাণনাশ করেছে তাদের গ্রেপ্তার এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে। অন্যদিকে এই ঘটনায় আটক জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে তার কর্মী সমর্থকরা কিন্তু ঝিনাইদহ পৌর এলাকায় প্রতিদিনই বিক্ষোভ মিছিল করছেন। সব মিলে বলা যায় এই ঘটনায় যেমন টক অফ the country, এবং একই সাথে এই যে ঝিনাইদহ জেলা, সেই ঝিনাইদহ জেলাও কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তবে বেশ কয়েকদিন আমরা আপডেট দিচ্ছিলাম, আপডেট দেওয়াটা কিছুদিন বন্ধ রেখেছিলাম এবং আজকে যেহেতু আনন্দবাজার এই একটি স্বনামধন্য গণমাধ্যম, তারা সংবাদটি প্রচার করেছে কলকাতা সিআইডি পুলিশের বরাত দিয়ে, সেই হিসাবে কিন্তু আমরাও তথ্যটি প্রকাশ করতেই পারি যে এমপি আনারুল আজিম আনারের মাংসগুলো একেবারে মিশিয়ে ফেলার জন্য বাইশশো টাকার কিমা করা যন্ত্র দিয়ে কিন্তু তার শরীরের মাংসগুলোকে কিমা করা হয়। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।